ভাই, এই সেটটা, এই সেটটা, এই সেটটা দেখান তো ভাইয়া।
কোনটা দেখতে চাইলেন?
ভাই ভাই এই তিনোটাই বের করেন ভাই।
ভাই, এই তিনটাই?
এই তিনটাই।
আপনার বাজেটটা কিরকম?
দূর মিয়া, বাজেট কোনো ব্যাপার না, ফোন পছন্দ হলে আমি ফোন নিবো, ফোন দেখেন। ভাই এটা রেখে দেন, এই সেটটা দেন তো ভাই, এইটা দেখি।
এই যে ভাই এটা।
ভাই এটার দাম কত ভাইয়া?
ভাই, এটা নতুন প্রাইস তো এক লাখ বিশ হাজার টাকা, আপনি আমাদের এখানে ডিসকাউন্ট প্রাইস চলতেছে, আশি হাজার টাকা হলে নিতে পারবেন এই ফোনটা।
ভাই আমার তো এত টাকা বাজেট নেই।
ভাই, তাহলে আপনার বাজেটটা কত বলেন, আমার ওই রেঞ্জের ভিতরে আমি ফোন দেখাই আপনার বাজেট যত।
ভাই আমার বাজেট তো পাঁচ হাজার ভাই।
পাঁচ হাজার টাকা লয়েছেন, এক লাখ টাকার বাজেটের ফোন দেন ম্যাম, সকাল সকাল না বাইরেন দোকান থেকে।
অনেক খতরনাক লোগ है।